বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শিক্ষক পরিষদের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, স্টাফ কাউন্সিলের সম্পাদক জনাব ফজলুর রহমান চৌধুরী, বিভাগীয় প্রধান প্রফেসর লুৎফুর রহমান, বিভাগীয় প্রধান জনাব মৌলানা জিয়াউল হক চৌধুরী, ইংরেজির বিভাগীয় প্রধান প্রফেসর মিজানুর রহমান, জিওলজির বিভাগীয় প্রধান হুমায়ুন রশিদ চৌধুরী, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান জনাব ফখরুদ্দিন, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান হাসিনা এবং তার সহকর্মী সকল বৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আমরা এই সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, এখানে আমরা সরকারি নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা এখানে চাকরি করি। আমাদের বিধি মোতাবেক আমাদের এখানে চলতে হয়। এখানে বর্তমান সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের অক্লান্ত পরিশ্রমে তারা সব জায়গাতেই বিভিন্ন সংস্কার এবং দাবি উপস্থাপন করতেছে। আমাদেরকে এই মাদ্রাসায় তারা তাদের একটি দাবি, নয় দফা একটা দাবি দিয়েছে, যে দাবিটা এটা আমাদেরই শিক্ষকের দীর্ঘদিনের এই দাবি ছিল, আমারও দাবি ছিল। বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের হয়তো কোনো ইয়ে ছিল, এটা আমরা পর্যায়ক্রমে আমাদের শিক্ষক পরিষদের মধ্য দিয়ে আমরা সেটাকে বাস্তবায়ন করে যাব। এই আশ্বস্ত আমরা আমাদের শিক্ষার্থীদের করছি। শিক্ষার্থী নেতৃবৃন্দ যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে একথাটাই বলবো, এই ক্যাম্পাস তোমাদের, আমরা সরকারি চাকরি করি, আমাদেরকে আরো জায়গায় চলে যেতে হবে, কিন্তু তোমাদের এই ক্যাম্পাসকে যত পারো তোমরা নিজেরা বোঝাবুঝির ভিতরে সুন্দর করে রাখবে এবং সিলেটের ঐতিহ্যবাহী এই আলিয়া মাদ্রাসা ইসলামী শিক্ষার প্রাণ কেন্দ্র, এই প্রাণ কেন্দ্রটাকে তোমাদের প্রাণের চেয়ে এটাকে ভালোবাসবে, আমরাও এটাকে ভালোবাসি। তোমাদের সকল যৌক্তিক দাবিগুলি আমরা আমাদের বিভিন্ন কমিটি হবে, এই কমিটির মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন হবে এবং ইনশাআল্লাহ আমার সকল শিক্ষক এখানে অত্যন্ত আন্তরিক, তারা প্রতিদিন ক্লাস নেওয়ার জন্য আসেন। এতে আমি বলবো তোমাদের এখানে যারা ছাত্র সংগঠনের বৈষম্য বিরোধী আন্দোলন এবং মাদ্রাসা আন্দোলন পরিষদের যারা এসেছো, তাদেরকে আমি বলবো যে তোমরা সকল শিক্ষার্থীকে তোমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে যে আমাদের ক্যাম্পাসে আমরা সকল সহাবস্থান করব এবং সকল মিলে এই ক্যাম্পাসকে আমরা সুন্দর করব। এটাই আমার অধ্যক্ষের প্রশাসনিক এই রুম থেকে আমি আহ্বান জানাচ্ছি এবং তোমাদের প্রতি অত্যন্ত আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে তোমরা মাদ্রাসার সকল কার্যক্রমে সহযোগিতা করার যে প্রতিশ্রুতি দিয়েছ, তোমরা সেটা কাছে থাকবে এবং আমরা শিক্ষার্থী বান্ধব শিক্ষক এবং শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশে আমরা তোমাদেরকে নিয়ে থাকবো এবং তোমাদেরও মন মানসিকতা আমাদের সঙ্গে থাকবে। শিক্ষক সুলভ আচরণ এবং সেই শিক্ষক সুলভ আচরণ আর আমরা শিক্ষার্থী সুলভ আচরণের মধ্য দিয়ে ক্যাম্পাসকে যেমন এইবার 250 আলিম যে ভর্তি হয়েছে আমাদের এখানে, আমরা সবকদান অনুষ্ঠান করে শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দিয়েছি, তোমাদের সহযোগিতা রয়েছে। কর্মচারীর বিষয়ে যে কথা বলা হচ্ছে সেটা আমাদের শিক্ষক পরিষদের সম্পাদক আছেন এবং এনামুল হক চৌধুরী আছেন এবং মিজানুর রহমান সাহেব, তিনজনকে একটা কমিটি করে আমি দিব, সেই কমিটির মধ্য দিয়ে সেটা ফাইন্ড আউট হবে। তোমাদের শিক্ষার্থীদেরকে নিয়েই আমরা চলার চেষ্টা আমরা করব। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের সকল কার্যক্রম এবং আমাদের 9 দফা দাবি স্যার মেনেছেন এবং অতি দ্রুত স্যার এই কাজগুলো এবং নির্ধারিত সময়ের মাধ্যমে এই কাজগুলো সম্পাদন করবেন।
আলহামদুলিল্লাহ। আর আমরা সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা অধ্যয়নরত যত শিক্ষার্থী রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের গতকাল কর্মসূচি ছিল যে অধ্যক্ষের পদত্যাগ। আমরা এই মুহূর্তে আমাদের 9 দফা দাবি যেহেতু আমাদের টিচার এবং আমাদের অধ্যক্ষ মহোদয় মেনে নিয়েছেন, আমাদের গতকালকের এক দফা দাবি আমরা প্রত্যাহার করেছি।